শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাকে দোয়া এবং আশীর্বাদে। তো হীরারে নিয়ে এসে স্কুলে এগিয়ে দিতে, হীরা গেল। তো এদিকে দেখি আবার পুকুর সেচতেছে, পুকুর সেচে এই যে মাছ, তেলাপিয়া মাছ, মানে ছোট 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 হইলেও এগুলো মজা লাগবো, কারণ এগুলো ই ফিট খাওয়া বড় করে নেই, এমনি এমনি পুকুরে পালছে।
তো মাছ মারা টারা দেখে এলাম, পুকুর সেচছে কিন্তু ছোটো মাছ দেখে আনি নেই, তেলাপিয়াই ছোটো কিন্তু খাইতে স্বাদ লাগবো, তাও তেলাপিয়া খায় না দেখে আনি নেই থেকে বেচা মানে হয়ে গেছে সব শেষ, দেড়শো টাকা কেজি বেচলো সব। তো এসে রান্না করবো, এই সব জুগিয়ে নিছি। এখানে টমেটো আছে, আলু আছে, মূলা আছে, ডাঁটা আছে, আর এই যে শাপলা ভেন্ডি ভাজি, এই যে মাছ দিয়ে রান্না করবো। ঝুল সর্ষেটা বেটে নিই, শাপলা বটি করবো, কইতেছে বটি করো, মুখে মজা লাগে না গরমে।
রান্নাটা বসে দিলাম, ওইটা শুকনা মরিচ টালতেছি, সরিষা ফোড়নে দিলাম, এই যে সর্ষে বাটা, তো হয়ে গেছে শাপলা বুটি। শাপলা বুটি করতে সময় লাগে না, কম মশলায় কম ইয়ে রান্না হয়ে যায়। তো নামিয়ে দিই। এই যে আমার শাপলা বুটিটা।
তো আবার কড়াইটা বসে দিছি, ঝুল তরকারিটা রান্না করে নয়, জিরা ফোড়নে দিলাম।
জিরা বাটা দিলাম, ধনিয়ার গুঁড়া দিই, ধনিয়া পাতা থাকলে মজা লাগতো। এই তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিব।
তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে। টাটা।